হংকংয়ের তাইপো এলাকায় ওয়াংফুক কোর্ট আবাসন কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় মৃতের সংখ্যা ক্রমাগত বাড়ছে। বুধবার বিকেলে আগুন লাগলেও বৃহস্পতিবার ভোর পর্যন্ত তা পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এই অগ্নিকাণ্ডে এখনও পর্যন্ত অন্তত 44 জনের মৃত্যুর খবর সামনে এসেছে। নিখোঁজ রয়েছেন এখনও পর্যন্ত 279 জন। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, 1980 সালের ৮টি আবাসন নিয়ে তৈরি এই কমপ্লেক্সের একটি 32 তলা ব্লকে মেরামতির কাজ চলছিল। সেখানেই আচমকাই বাঁশের ভাড়ায় আগুন লেগে যায়। যেহেতু ব্লকগুলো গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে, তাই প্রবল হাওয়ায় দ্রুতই আগুন ছড়িয়ে পড়ে। চোখের নিমেষেই 2000 অ্যাপার্টমেন্টের ৮টি ব্লকের মধ্যে ৭টিতেই আগুন ছড়িয়ে পড়ে। অক্ষত থাকে কেবল একটি আবাসন। আগুন লাগার পরেই দমকলের 140টি ইঞ্জিন এবং ৭টি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছয় এবং প্রায় 900 বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। দমকলের কর্মীরা জানিয়েছেন, অ্যাপার্টমেন্টগুলো এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং ভিতরের তাপমাত্রা অত্যাধিক বেশি থাকায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। দমকল বিভাগের deputy director Derek Armstrong Chang বলেন, ভিতরের তাপমাত্রা খুব বেশি, ফলে উপরের তলায় পৌঁছতে পারছেন না কর্মীরা। ভোররাতের পর পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও আগুন লাগার কারণ খুঁজে বের করতে ততক্ষণে তৎপরতা শুরু হয়েছে। হংকংয়ের chief executive officer John Lee জানিয়েছেন, এই ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং পুলিশ ও দমকল যৌথভাবে একটি বিশেষ তদন্তকারী দলও গঠন করেছে। অগ্নিকাণ্ডের ঘটনায় বৃহস্পতিবার ভোর রাতেই তিনজনকেই গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে অবহেলাজনিত মৃত্যুর অভিযোগ দায়ের করা হয়েছে। জন লি ধৃতদের পরিচয় জানাননি, তবে তিনি আশা প্রকাশ করেছেন খুব শীঘ্রই আগুন লাগার আসল কারণ জানা যাবে। অন্যদিকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত খোঁজ মিলছিল না প্রায় 300 জন বাসিন্দার। আবাসনগুলির ভিতরে এখনও অনেকেই আটকে রয়েছেন বলেই আশঙ্কা। সেক্ষেত্রে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করছে হংকংয়ের দমকল কর্তৃপক্ষ। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, একটি 32 তলা ভবনে সংস্কারের কাজ চলছিল। সেখান থেকে ছড়ানো আগুন ফুলকি থেকে বিপদ ঘটে। দ্রুতই আগুন ছড়িয়ে পড়ে পাশাপাশি থাকা ৭টি বহুতলে। মুহূর্তেই কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। ঘটনাস্থলে অগ্নিদগ্ধই হয়ে এবং দমবন্ধ হয়ে মৃত্যু হয়েছে অনেকের। গত 30 বছরের মধ্যে হংকংয়ের এমন দুর্ঘটনা ঘটেনি বলেই জানা গিয়েছে। High news network.